Hi guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা হবে সেটা তোমাদেরকে বলতে চলেছি। এটা হচ্ছে একশো আট মন্দিরের ভিডিওটা, যেটা পার্ট ওয়ানটাতে সবটা ছাড়তে পারিনি, তাই জন্য পার্ট টুয়ে আমি সবটা দেখিয়ে দিচ্ছি। চলো যাওয়া যাক। চলো দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি, তারপর তোমাদের সাথে শেয়ার করব পুরো পুরো মন্দিরটায়। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা। তো তোমাদের একশো আট মন্দিরটা কেমন লেগেছে কমেন্টে জানিও। এইটাই হচ্ছে মহাদেবের মন্দির। তো টোটাল এখানে একশো আট মন্দিরে মানে প্রত্যেককে আলাদা আলাদা নাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর তার পাশেই দেখতে পাচ্ছ একটা আলাদা মন্দির হয়েছে, একটা হচ্ছে পার্বতীর মন্দির হয়েছে। তো পার্বতীকে প্রণাম করে নিয়ে নিলাম ক্যামেরাতে। তারপর একটা হনুমান অন্নপূর্ণা মন্দির হয়েছে। তো এটা নতুন হয়েছে, তো আগে ছিল না, এখন নতুন হয়েছে। তো কেমন লাগছে কমেন্টে জানিও। চলো তারপরেরটা দেখাচ্ছি, কিন্তু সবই একই কিন্তু আলাদা। তারপর আমি আবারও গল্প কথা বলতে বলতে চলে গেছিলাম তারপরে অপর মন্দিরে। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে মন্দিরের পরের ধাপটা, মানে শেষের ধাপটা, দেখতে পাচ্ছ। তো আমার এখানে আমার খুবই ভালো লাগে আসতে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে মন্দিরটা কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ মন্দিরের ভিডিওটা আমি পুরোটা তুলেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি গাইস। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা, তো আমার তো খুব ভালো লাগে। তো এখানে কি করে আসবে তোমাদেরকে বলে দিচ্ছি। তো যারা স্টেশন থেকে আসবে তারা নবাবহাটের বাস ধরবে বা টোটো ধরবে। তো সব থেকে ভালো কথা বাস ধরলেই ভালো হয়, বাসে একটু কম নেয়, টোটোতে বেশি নেয়। তো তোমরা নবাবহাটে বাস ধরে মানে স্টেশন থেকে বাস ধরে নবাবহাট চলে এসো। নবাবহাটের পাশে একশো আট মন্দির, বাস স্ট্যান্ডের একটু এগিয়ে বাস একশো আট মন্দির। তোমরা এসে ঘুরে যাও, তোমাদের ভাল লাগবে। তো আমার খুব ভাল লেগেছে, তাই তোমাদের সাথে আমি কথা এগুলো শেয়ার করছি।
ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
তো আমার তো খুব ভালো লেগেছে, সেখানে অনেক প্রোগ্রামও হচ্ছিলো সেদিনকে। তো গাইস, তো আজকের জন্য এইটুকু ভিডিওটা।
শিবরাত্রি উপলক্ষে এখানে যে অনুষ্ঠান সাত দিন ধরে
তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো তোমাদের তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানিও।
ভগবানের কথা আলোচনা, ভগবানের কথা সকলের মধ্যে।
আজকের জন্য এইটুকু, tata, love you, bye bye.